আসসালামু আলাইকুম, discount basket থেকে তাওয়াক্কালের নতুন একটা আর্টিকেল নিয়ে চলে আসলাম। দুইটা আলাদা আলাদা কালার কম্বিনেশন পাবেন এবং দুইটা কালারই একটা থেকে একটা প্রিমিয়াম এবং এত এক্সক্লুসিভ একটা ড্রেস। আমি যদি ভিডিওটা দেখাই যে আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, যেটা হচ্ছে তাওয়াক্কালের ইন্সপায়ার্ড আইটেম মানেই হচ্ছে পার্লের ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক থাকবে, বাট এই ড্রেসটা ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে বেস্ট একটা আর্টিকেল, মানে যেটা হচ্ছে খুবই একটা সুন্দর একটা লাইট পিঙ্ক কালার টোনের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটার বেস ফ্যাব্রিকটা হচ্ছে গোল্ড অর্গানজার মধ্যে এবং নেক পোর্শন থেকে শুরু করে দেখেন পার্ল এবং এডি স্টোনের ওয়ার্ক, যেটা লক স্টোন, কোনোভাবেই রিমুভ হবে না এবং পুরো পার্লের ওয়ার্কটা কিন্তু খুবই চমৎকার একটা আউটলুকে পাচ্ছেন। আমি আগে ড্রেসটা একটু স্ট্যান্ড বাই দেখাই। এই হচ্ছে আপনার ড্রেসটা, যেটা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা লং পাবেন এবং খুবই চমৎকার এমব্রয়ডারি, সিলভার সিকোয়েন্স এবং পার্লের ওয়ার্ক, এডি স্টোন ওয়ার্ক এবং লক স্টোন সহ দেখেন প্যানেল ওয়ার্কের তাতালের ফিনিশিংটাও একদম একুরেট। সো যারা প্রিমিয়াম কোয়ালিটির আনকমন কিছু লাক্সারি আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু আর্টিকেল পাবেন আপনারা পুরো রোজার মাস, মানে ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ। সো স্লিভের পোর্শনটা কিন্তু আপনারা পাচ্ছেন সিলভার সিকোয়েন্স প্লাস হচ্ছে মাল্টি কালার থ্রেডের একটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং পুরো এসপিএম গুলো দেখেন, প্রত্যেকটা ডিটেল গুলো কিন্তু যথেষ্ট পরিমাণ হেভি এসপিএম এর, মানে স্টিচের ঘনত্ব যথেষ্ট পরিমাণ বেশি এবং পুরো ফ্রন্ট পার্টে যদি দেখেন কোথাও কাজের কোনো কমতি নেই। একটা ঈদের ড্রেস বলে কথা, পার্ল ওয়ার্ক এবং পুরো কাজটা এতটাই গর্জিয়াস একটা আউটলুকে পাবেন যে যে কোনো এজের মেম্বার পড়তে পারবেন। ইনারটা অ্যাটাচ করা থাকবে, যেটা সিল্ক শার্টের মধ্যে পাবেন, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। সো এই হচ্ছে আপনার পুরো আউটলুকটা, আবার একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো আউটলুক, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না এবং সালোয়ারটা থাকবে সিল্ক শার্টিনের মধ্যে, সালোয়ার এবং ইনার কন্ট্রাস্ট কালারের একটা দুপাট্টা পাবেন। দেখেন কি চমৎকার একটা দুপাট্টা, তাওয়াক্কালের ইন্সপায়ার্ড আইটেম বলে কথা, কাজের কোথাও কমতি করা যাবে না। এবং এই যে দেখেন সাইড প্যানেল গুলো হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক, অল ওভার পুরোটাই এমব্রয়ডারি প্লাস সিলভার সিকোয়েন্সের ওয়ার্ক। দুইটা প্যানেল কিন্তু দেখেন ভারী কাজের ফিনিশিং আপনারা পাচ্ছেন, এত সুন্দর কাজের ফিনিশিং, তাতালের ফিনিশিংটাও কিন্তু খুবই জোর। সো সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। এবং আরেকটা কালার হচ্ছে রানী গোলাপি কালার, মানে কালার গুলো colour contrast, embroidery thread contrast, যেই কালারটা দিচ্ছি প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক। এর আগে কিন্তু এই ধরনের আর্টিকেল আপনারা পাননি। এবং সবার আগে বিষয় হচ্ছে কোয়ালিটি। আমাদের কোয়ালিটি যখন আমরা প্রিমিয়াম কিছু পাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমরা কিন্তু আসলে অনেকগুলো ভিডিও আপডেটও আপনাদেরকে দিব না, কারণ যেগুলো কোয়ালিটিফুল আইটেম আপনার ঈদের জন্য আপনার পারফেক্ট একটা কালেকশন হতে পারে, গিফটের জন্য হতে পারে, আপনার নিজের জন্য হতে পারে। সো পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন ডিসকাউন্ট বাস্কেটে একদম লিমিটেড এডিশনে। সো মিস করা যাবে না, লিমিটেড এডিশনের ড্রেস একবার স্টক আউট হয়ে গেলে আর স্টক এগুলো কিন্তু ঈদের আগে আর করা পসিবল না। এই হচ্ছে আপনার দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্ট এক কালারে, যেই কাজ এই কাজ যদি এই ড্রেস শেষ হয়, এটা ঈদের ভিতরে নতুন ডিজাইন দিব নাকি পুরান ডিজাইন রেজিস্টার করবো, এটা কখনোই পসিবল না। তো যারা নিবেন খুব দ্রুত কনফার্ম করবেন। প্রাইসটা হচ্ছে আনস্টিচ পঁচিশশো টাকা এবং স্টিচটা হচ্ছে সাতাশশো টাকা। So all over Bangladesh home delivery অপশনে পাবেন এবং আমাদের পেজে আপডেট দেওয়া থাকবে। শপেও আসতে পারেন, সীমান্ত সম্ভার, shop number twenty one, ground floor, Jigatola, ধানমন্ডি। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।